এটা হচ্ছে দাদার জন্য চা বসিয়েছি, দাদা বসে আছে চা খাবে বলে। আমাদের চা খাওয়া প্রায় আমার হয়নি, সবারই হয়ে গেছে। গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। উনি যেন পার্টিতে দাঁড়িয়েছে, ক্যামেরা অন করলে উনি হাত নাড়াচ্ছে, হ্যাঁ মনে হয় ইলেকশনে দাঁড়িয়েছে উনি। সবার চা মোটামুটি হয়ে গেছে, শুধু আমারটা হয়নি। আর ডোডোকে আজকে রান্না করে দিলাম ঢেঁড়স আলু ভাজা, আর ওই যে নিচে আছে কালকের মটনের একটু ঝোল, আর হচ্ছে ডোডোকে দিয়েছি ঢেঁড়স আলু ভাজা, আর এই যে ডিমের কারি, ব্যাস। তো চলো দাদাকে চাটা দিয়ে দিই, তারপরে আসছি।
নিয়ে আয়।
গুড মর্নিং, অনেকক্ষণ পর তোমাদের সাথে এলাম। সকাল সবাই চা টা খেয়ে চলে গেছে, দেখিয়েছিলাম চা করে দিয়েছিলাম, তারপর আর ব্লগ করা হয়নি। তো চলো নীলিমা হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান দিয়ে দেখছো, যে যেভাবে ভালোবাসা দিয়েছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। ছোটোদেরকে ভালোবাসা জানাই, বড়োদেরকে অনেক প্রণাম। আশা করি সবাই খুব ভালো আছো। দুটো দিন কিন্তু গরম একটু একটু কম, তাই না? আমার তো লাগছে। তো আমি গোপাল সেবা টেবা দিয়ে এলাম। এবার যেহেতু সাগরেরা আছে, তো ওদের জন্য সকালে টিফিন রেডি করতে পারবো। মেয়েদেরকে দিয়ে দিচ্ছি খেতে, সবাই খাওয়া হয়ে গেছে সকালে। এবার কি চা বিস্কিট টিস্কিট এগুলো। এবার হচ্ছে নটা বাজতে যায়, ব্রেকফাস্ট করবে সবাই। ব্রেকফাস্টে কী খাবে আগে দেখে নিই। সাগরকে, সাগর হচ্ছে কী করছে চলো দেখে আসি সাগর কী করছে। কারণ এখানে এরকম কোনো ব্যাপার নেই যে আমি করবো ও কিছু করবে না, এরকম না। আমি সাগরকে বলেছি তুই নিজের দিদির বাড়িতে এসেছিস, মনে হয় তোর যেটা মন চায় তুই সেটাই কর, কোনো অসুবিধা নেই। সাগর এখন এই যে মাছ ধুতে ব্যস্ত,
হ্যালো গাইস, ওই যে উ উ করছে।
মাছ মাছ ধুচ্ছে ও। ওকে আমি বললাম তুই মাছটা ধুয়ে দে, নালে সকালবেলা নিয়ে এসছে তো নুন হলুদ মাখিয়ে না রাখলে মাছটা নষ্ট হয়ে যাবে। তাই আমি তুই মাছটা ধো, আমি তখন টিফিনটা রেডি করে নিই। তো এই আর রোদ দেখেছো, রোদটা হয়তো সেরকম নেই, কিন্তু মানে রোদটা আছে, গরমটা সেরকম নেই, কিন্তু বেলা হলে মনে হচ্ছে গরম লাগে। এখন তো সকাল সকাল তো টিনটা তো গরম হয়নি তাই। তো চলো যতটা যা করবো তোমাদের সাথে শেয়ার করবো, আবার পরে আসছি। চলো তোমাদের দাদা খিদেতে মিষ্টি খাচ্ছে। গুড গুড, রান্না হয়ে গেছে, দেবো, তারপরে মিষ্টি খাচ্ছে।
হ্যাঁ, মিষ্টি না, এটা
গুড। তো চলো আজকে নীলিমাদের লাঞ্চের মেনু কি হলো, সাগরকে কি কি দিতে পারলাম করে একটু দেখো।
ঠাকুরের প্রসাদটা শুধু মুখে দিয়ে দাও।
চলো, এটা হচ্ছে ভাত তো দেখতেই পাচ্ছ আছে, চুনো মাছের ঝাল করেছি, আচ্ছা, এটা আছে চুনো মাছের ঝাল, এটা করেছি আমের টক, এটা করেছি ঢেঁড়সের ঝাল। আচ্ছা, এটা করেছি মাছের মাথা দিয়ে কাটা দিয়ে একটা তরকারি। আচ্ছা, এটা নেই। এবার চলে যাই কড়াইতে। এই যে কড়াইতে আছে মাছের কালিয়া, ঠিক আছে।
কিছু সামনে
তো চলো, যতটা যা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর ওদেরকে খেতে দিই, ওরা আবার বেরোবে, ওদেরকে দিয়ে আসতে হবে আমাকে। আজকে হচ্ছে নেক্সট ডে, ঠিক আছে। তো চলো, এই যে সাগর ছোট মেয়ে দাঁড়িয়ে রয়েছে, হাই করো হাই করো।
আর বলো তোমার বড় দাঁড়িয়েছে, বড় বাছুর।
এই যে আমার ছোট মেয়ে দাঁড়িয়ে রয়েছে। চলো সবাইকে খেতে দিই, পরে আসছি। না, সাগর এসেছিল, আনন্দ।
এবার টাটা বলবার পালা।
আমরা স্টেশনে চলে এসেছি, ট্রেনের নামে দেখা নেই, ট্রেন আসবে, ট্রেন এলে ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি। ওদেরকে ট্রেনে তুলে দিয়ে এসেছি, ওরাও প্রায় বাড়িতে পৌঁছে গেছে, আর একটা ধাপ বাকি আছে, টোটোতে উঠে পড়েছে, আর কিছুক্ষণের মতো ওরা বাড়ি ঢুকে যাবে। মানে আমি ট্রেনে তুলে দিয়ে এসেছি, এই যা আমার এখান থেকে ট্রেনে তুলে দিয়েছি। দুটো বাচ্চা নিয়ে ব্যাগ নিয়ে নিজের মাকে নিয়ে পারবে নাকি, তো তুলে দিয়ে এসেছি এই কারণে। আমি বাড়িতে এসেছি, বাবান কি হয়েছে তালা টালা দিয়ে চাবি নিয়ে চলে গেছে। তোমার দাদাকে ফোন করেছি, তোমার দাদা বললো দাঁড়াও আমি আসছি ঘর খোলার জন্য। আমি স্নান করবো, স্নান মানে আমি পুরো গরমে ভেপসে গেছি, আর তার মধ্যে একটু ফ্রিজের জল খেয়েছি, আমার টাকরা নাক টাক দিয়ে সব সরসর সরসর করছে। ভলু আমাকে পাহারা দিচ্ছে, দেখো দেখেছ না। ঘড়িতে বাজে এখন সাড়ে নটা। তোমাদের সাথে সেই দেখা করে দিয়ে এসে সব ক্লিন করলাম, সমস্ত কিছু, ঘরটা সব মুছলাম। তোমাদের তো সব দেখাতে পারিনি। এই যে এইগুলো শুধু ভাঁজ করব, এই যে বাসন টাসন মেজে, এই যে এই এত বাসন ছিল, কলপাট টলপাট সব পরিষ্কার করলাম, দিয়ে আমি স্নান করলাম। এই কুলারে পুরো ফুল ট্যাঙ্কি জল ভরলাম, কারণ সারা রাত চলবে। তো চলো, এখন বাজে ঘড়িতে কটা বাজলে, সাড়ে নটা বাজে দেখালাম। তো চলো, উফ না তোমাদের সামনে এলাম, এই মাত্র স্নান করেছি তো তাও ঘেমে চান হয়ে যাচ্ছে। ওকে ছেড়ে দিয়ে এলাম, তোমাদের সাথে তো দেখালাম, কাজকর্মগুলো শেয়ার করতে পারিনি, কারণ ক্যামেরা ধরবে কে, যত অত কাজ ফেলে রেখে, মানে ও খাওয়া দাওয়া করে উঠেছি, ওঠার পরে ওই ওর কাজের থ্রুতে আর কি, আমরা যে কাজ করি ভাই বোন সব একসাথে, তো এই একটা ভাইও আমার এখানেই থাকে, ও তোমাদের ক্যামেরা একটুখানি করে দেখালাম। তো ওই ভাইটা একটু লাজুক টাইপের, তো ওই কথা তো বলবেই না ও, এরকম একটা ব্যাপার। যাই হোক, তাও সাগর সাথে চেনে বলে তাও কথাটা তাও বলেছে একটু একটু। খুব লাজুক ওই ভাইটা। তো ওর সাথে একটু দেখা করবো বলে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে গেলাম, দিয়ে ওকে পৌঁছে দিয়ে এলাম। যাই হোক, দায়িত্ব করে এনেছিলাম, দায়িত্ব করে পাঠিয়ে দিয়েছি। তোমাদেরকে সাথে নিয়ে সমস্ত কিছু ক্যামেরা অন করে করেছি। খারাপ লাগছিলো যখন চলে যাচ্ছিলো, খারাপ লাগছিলো, এটা ঠিক, যেটা হয়ে থাকে বলে না, মানুষ একটা মানুষ এলে একজনের বাড়িতে অনেক কথা আড্ডা ইয়ার্কি এগুলো তো চলতেই থাকে আমাদের, তাই না? কাজ করতে করতে যেটা হয়ে থাকে আমাদের এরকমই। যখন যাচ্ছিলাম, বিশেষ করে ওর বাচ্চা দুটো ভীষণ কিউট, সাগর ছোট মেয়েটা, বাচ্চা মাত্র সবাই ভালোবাসে, বাচ্চা হচ্ছে ফুলের সমান, যে ভালো না বাসে সে মানুষের পর্যায়ে পড়ে না। কিন্তু ওর যে ছোট মেয়েটা ভীষণ কিউট, যেটা তোমাদের দাদা পর্যন্ত ওকে ভীষণ মিস মিস করছে। ওর এত কিছু, ও সত্যি কথা বলতে ওর একটা জিনিস ভীষণ ভালো লাগছে বলতে, যে ওইটুকু বাচ্চা ও কিন্তু জানে না আমি আপন না পর, ও কিন্তু কিচ্ছু জানে না। কিন্তু ওর এক কিছু কিছু জিনিস মানে মনে হয় যেন আমি ওর খুব কাছের, এরকম। আমাকে একটু দাও তো জল দাও তো, আমাকে একটু জল দাও তো, ঘুম থেকে উঠে আমার কাছে আমাকে একটু জল দাও তো, আমার খুব জল তেষ্টা পেয়ে গেছে। ভীষণ মিস করছি। যাই হোক, খুব ভালো লেগেছে। আশা করি তোমাদের সাথেও কাজ করি, তোমাদেরও পারবো মন জয় করে নিতে, এটুকু জানি, এইটুকু বিশ্বাস নিজের প্রতি আছে। গলাটা দেখতে পাচ্ছ গেছে, ঠান্ডা জল খেয়ে গেছে, এটা ভীষণ রকমভাবে ঠান্ডা জল, মানে প্রচণ্ড পরিমাণে অত্যাচার হয়েছে একদিনের, তো কী হয়েছে, প্রচণ্ড পরিমাণে অত্যাচার হয়েছে, যার জন্য গলাটা গেছে আমার। তো চলো সব মিশিয়ে খুব মিস করবো স্বাগতকে, অন ক্যামেরা বলছি, ভীষণ মিস করবো। সম্পর্কটা রাখার চেষ্টা করিস বোন, সব কিছু তো একতরফা হয় না, তো তাও বলছি অন ক্যামেরা বোন, সম্পর্কটা রাখার চেষ্টা করিস, সম্পর্কটা কোনো রকম কোনো কিছুর বিনিময়ে যেন ভেঙে না যায়, এটা সবসময় মাথায় রাখিস। কাজ করি যাই করি, তার বাইরেও তো একটা আমরা রক্ত মাংস গড়া মানুষ, ভুল ত্রুটি নিয়েই একটা মানুষ হয়। তো সব কিছু দিয়ে বলবো বোন, এভাবে হাসি খুশি থাকিস, খুব মিস করছি। যদি কখনো সময় পাস, যদি ভালো লেগে থাকে এই দিদিটাকে, আবার আসিস, এইটুকু বলবো। আর এরকম ছোটো ছোটো বোনেদের যাদের খুব ইচ্ছে আমার কাছে আসার, আসতে পারো, অলওয়েজ welcome. ওই যে বলেছি, বেশি কিছু করতে না পারি, এখান থেকে ভালোবাসতে পারবো। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কারণ এই দুটো দিন যা গরম দিয়েছে না, আমি পুরো একদম জাস্ট ফিনিশ। এখন আমি একটু ঘুমাবো, না ঘুমালে আমি আর পেরে উঠছি না। চলো আজকের মতো আসি, আবার দেখাবে নতুন একটা ভিডিও। ততক্ষণের জন্য তোমরাও ভালো থেকো, আমিও ভালো থাকো। Love you all.